আবার হবে তো দেখা, এ দেখাই শেষ দেখা নয় তো। কি চোখে তোমায় দেখি বোঝাতে পারিনি আজও হয়তো, এ দেখাই শেষ দেখা নয় তো। এমন তো হতে পারে সবই তুমি খেলা ভেবে নিয়েছো, খেয়ালের অভিনয়ে আমায় কথার কথা দিয়েছ। বলো না সহজ করে আমায় পেরেছ তুমি বুঝতে, হয়নি একটু দেরি এ গানের কোনো মানে খুঁজতে। কাছে থেকে দূরে গেলেও নেই কিছু হারাবার ভয় তো, এ দেখাই শেষ দেখা নয় তো। আমাদের প্রিয় মানুষ যদি কাছে থাকে, আবার যদি তার সাথে আমাদের দেখা হওয়ার কোনো সৌভাগ্য বা সুযোগ থাকে, তাহলে যদি কখনো কোনো ভুলভ্রান্তি হয়, ভুল বোঝাবুঝি ঘটে, তো সেটা অবসান করারও একটা সুযোগ থাকে। কিন্তু ধরুন জীবনে কোনো একটা পর্যায়ে গিয়ে কেউ আপনার একজন প্রিয় মানুষ হলো, প্রিয় হলো বা প্রিয়া হলো, এবং তার সাথে আর জীবনেও দেখা হবে না, আগেও হয়নি পরেও হবে না, শুধু একটা মুহূর্তের জন্য, কয়েকটা দিনের জন্য বা একটা মাসের জন্য দেখা হয়েছিল এবং তাকে ভালো লেগেছিল, সেও আপনাকে ভালোবেসেছিল। এরপরে যে কোনো কারণেই হোক দুজনের মধ্যে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেল। কারণ যখনকার কথা বলছি 1941 সালের একটা বই নিয়ে আজকে কথা বলছি, তখনকার যুগে তো আসলে এত ফোন বা ফেসবুক, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার এগুলোর কোনো সুযোগ ছিল না। কারোর সাথে দেখা শেষ মানে শেষ, যোগাযোগের আর কোনো সুযোগ নেই। রক্ষণশীল পরিবার, প্রিয় প্রিয়া যেহেতু বলছি, নিশ্চয়ই ছেলে এবং মেয়ে উভয়ের কথাই বলছি। তো সেই কষ্টগুলো, সেই সময়টা তার জীবনে কিভাবে যায়, পরবর্তী জীবনটা কেমন হয়, সে গল্প আজকে করব। খুবই মন খারাপ করা, কষ্টের এবং ভালো লাগার এবং অনেকে জীবনের সাথে মিশে থাকার, মিলে যাওয়ার একটি গল্প আজকে কথা বলবো যে বইটি নিয়ে, সেটি হচ্ছে দুই বাড়ি। লেখক আমার প্রিয় লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। এই বইটি লেখা 1941 সালে, দুইটা বাড়িকে কেন্দ্র করে। একজন খুব সম্ভ্রান্ত বাড়িই বলি আমরা, আর একটা খুব গরিব ঘর। কথা বলবো আজকে নিধিরাম ওরফে নিধু এবং মঞ্জু নামের এই মেয়ে, এই দুজনকে নিয়ে।
নিধিরাম তার যখন 25 বছর বয়স তখন সে আসলে মুক্তারি পাশ করলো। পাশ করার পরে তো যে গ্রামের কথা বলা হচ্ছে সেটা একটু অজপাড়াগা, কুঠাল বাড়ি, এই টাইপের একটি গ্রাম। তো সেখান থেকে শহরে গিয়ে মুক্তারি করতে হয়। তো ওনার যে বাবা রামতারণ, সে খুবই গরিব, মানুষজনের কাছ থেকে টাকা ধার করে এনে সংসার চালাতো এবং পরে ধার পরিশোধ করতে পারতো না, যে কারণে অনেকে তাকে ধারও দিতে চাইতো না। আর নিধিরামের যে মা, সে সৎমা, ওনার আপন মা মারা যান, বাট সৎমা হলেও আপন মায়ের থেকে কোনো অংশে কম না। তো এমতো অবস্থায় রামতারণ তার এক বন্ধু, বাল্যবন্ধু যদু বাড়ুজ্জে, যে আবার এখন মুক্তারি পেশায় খুব নাম করেছে, তার কাছে একটা চিঠি লিখে বা ওই ছেলেকে বলে পাঠায় যে আমার কথা বলে, আমার বন্ধু মানুষ, বাল্যবন্ধু, সে অনেক বড় হয়ে গেছে, বাট আমি হতে পারিনি, বাট আমার কথা বললে তোমার একটা ব্যবস্থা সে করে দিবে। গরিব মানুষ, কি করব, এর বেশি তোমাকে আর লেখাপড়া করাতে পারবো না, একটা উপার্জনের ব্যবস্থা দরকার। তো নিধিরাম যদু বাড়ুজ্যের ওখানে গেল, গিয়ে বলল যে কাকা এই অবস্থা, আব্বা বাবা আপনার কাছে পাঠিয়েছে। তো সে তাকে শুরুর দিকে অনেক হেল্প করে, তাকে দিয়ে সুযোগও নেয়। তারপরে তার হেল্পে সে আস্তে আস্তে পয়সার জমাতে থাকে। একটা সিনিয়র মুক্তার যখন তাকে রেফারেন্স করে তখন সে কিছু কাজও পায়, বাট সেটা যৎসামান্য, তো তাতে সংসার চলে। আর তখন যেটা হয় যে এই শনিবার এসে আসতো, রবিবার ছুটি থাকতো, শনিবার বিকালে শেষ করে এসে রবিবার থেকে সোমবারে আবার গিয়ে কোর্টে হাজিরা দিত। তো ওখানে কাজ শেষ করে সে কোনো এক শনিবার এরকম আসছে, আসার পরে ঠিক নিধিরাম ছোটোকাল থেকে যে বাড়িতে বড় হয়েছে তাদের সামনের যে বাড়িটা, লাহিড়ী নামে একজন জজ সাহেবের বাড়ি। তো ছোটোকাল থেকে ওনাদের নাম শুনছে, বাট কখনো ওই বাড়িতে আলো জ্বলা দেখেনি। ওই দিন যখন সে বাড়ি ফিরছে দেখে যে বাড়িতে আলো জ্বলছে। কারণ কি? বাড়িতে সে জিজ্ঞাসা করলো মাকে যে মা এখানে আলো জ্বলছে কেন? আমার জন্মের পর থেকে তো এই বাড়িতে কখনো লোক থাকে বলে জানেনি। তখন বললো যে জজ সাহেবরা আসছেন এবং ওনাদের এবার খেয়াল হয়েছে যে মাস দুয়েক থাকবেন ছুটি কাটাতে, পাশাপাশি দুর্গাপূজার সামনে, দুর্গাপূজাটা এখানেই করবেন, গ্রামে থাকবেন, সেখান থেকে যাবেন। তো ভালো, তো পাশাপাশি বাড়ি থাকলে প্রতিবেশী যাতায়াত হয়, কথাবার্তা হয়। তো ওখানে সেও দেখতে গেল, দেখতে গিয়ে দেখে যে খুব ইয়ে, পরে পরিচয় হলো, ও মুক্তারি যেহেতু পাশ করেছে এবং সেখানে মুক্তারি করছে সে জজ সাহেব, তো যেহেতু একই লাইনের লোক তাদের মধ্যে আলাপ পরিচয় হলো। তো এভাবে ওদের বাড়িতে জজ সাহেবের দুইটা ছেলে ছিল তখন, আরেকজন বাইরে থাকতে তিনটা, আর একটা মেয়ে ছিল, মেয়েটার নাম মঞ্জুর, বয়স তখন 16 বছর, এখানে ষোড়শী বলা হয়েছে যেহেতু। তো বিপরীত লিঙ্গের মধ্যে একটু টান অনুভূত হয়, এদিকে ওর মনেও একটু ভাব, কিন্তু সে ভাবটা একটু বুঝতে টাইম লাগে। মঞ্জু অনেক আধুনিক একটা মেয়ে, যেহেতু কলকাতা থেকে বড় হয়েছে, গ্রামের যে মেয়েগুলো দেখেছে এর আগে বা যাদের সাথে পরিচিত ওইভাবে কেউ কারোর সাথে মেশে না। তো এটা যেন নিধিরামের জীবনে একটা নতুন অভিজ্ঞতা হলো। তাকে খুব আদর করে ডাকছে, খেতে দিচ্ছে, গান শোনাচ্ছে, কখনো একসাথে চা খাচ্ছে, তারা এই দুর্গাপূজা, আসন্ন দুর্গাপূজাতে নাটক করবে সে কথা বলছে। তো এটা একটা ওই সময় একটা মেয়েদের মুখ থেকে শোনা বা গান শোনা বা দেখা, এটা একটা অন্যরকম একটা অভিজ্ঞতা, যেটা আসলে প্রথম দিকে নিধুর মনে খুব নাড়া দেয়। তো এভাবে ছুটির দিনটা চলে যায়, সে আবার শহরে যায়। শহর থেকে যখন আবার শনিবারে চলে আসে তখন ওই মঞ্জু তার ছোটো ভাই নৃপেন তাকে দিয়ে ডাকতে পাঠায়, আবার ওখানে যায়, গল্প করে, রাতে খেতে বলে, খেয়ে আসে। এবং জজ সাহেব যিনি, তিনি লাহিড়ী, উনি ওনাকে খুব পছন্দ করে, ভালো জানেন। লাহিড়ী সাহেবের যিনি বউ উনিও খুব ভালো জানেন, কাকিমা ওনাকে। তো দেখা যাচ্ছে বাড়িতে আসলে একটা ঘোরের মধ্যে সবসময় ওখানে, এবং ওরা ডাকতে পাঠায়, প্রত্যেক শনিবার আসে, যখন ডাকতে না পাঠায় তখন ওর অভিমান হয়, কেন ডাকতে পাঠাচ্ছে না। এই করতে করতে একটা পর্যায়ে গিয়ে হয় কি যে একদিন ডাকতে পাঠিয়েছে, তো একটু যেতে দেরি হচ্ছে। মঞ্জুর মা বলল যে তুমি আসতে লেট করলে, এখনও তো মঞ্জু না খেয়ে বসে আছে তোমার জন্য। তখন ওর মনে হলো যে কি ব্যাপার, মানে আমার জন্য না খেয়ে বসে আছে। তো তখন একা পেয়ে ওর মাথায় একটু দুষ্টুমি চাপলো। তখন আসলে ও মঞ্জুকে কথাটা বলে ফেললো, ওর মনে তো একটু ভালো লাগা কাজ করছিল। তখন বলে ফেললো, কী ব্যাপার তুমি যে আমার জন্য না খেয়ে বসে আছো, তো কাকিমা শুনলে বলবে না যে সে কি তোমার প্রিয় পাত্র টাত্র বা প্রিয় হয়ে গেল কিনা, মানে ঠিক অন্য অ্যাঙ্গেলে সে ভালোবাসার প্রকাশটা বা একটা তাকে অ্যাপ্রোচ করছে। তো এটা শোনার পর মঞ্জু কিছুক্ষণ চুপ করে থাকলো। তারপর একটু মানে কটাক্ষ করে একটু খোঁচা দিয়ে তাকে বললো, এই জন্যই বলে মানে পাড়া গায়ের ভূত, এদেরকে মাথায় তুলতে নেই। তো এটা বলার পর নিধুর মনটা একটু খারাপ হলো, কিন্তু সে আসলে এটাকে উড়াই দিল যে ঠিক আছে, যেহেতু পাড়া গায়ের ভূত, আমাকে এত পাত্তা দাও কেন বা ইয়ে করো কেন। তো হয়তো মঞ্জুরও ভালো লাগতো ওর সাথে মিশতে। তো এভাবে ওই সপ্তাহটাও গেল, তারপরে সপ্তাহে প্রত্যেক সপ্তাহে যায় আসে। আর এই করতে করতে একটা পর্যায়ে এসে মানে মঞ্জু তার ভালোবাসাটা কোনো এক পর্যায়ে এসে প্রকাশ করে ফেলে। পরপর নিধু আবার দুইটা শনিবার আসে নাই, কারণ বাড়ি আসার জন্য যে টাকা পয়সা সেটা জোগাড় করতে পারে না। বাড়ি আসলে বাজার খরচ করতে হয়, সব কিছু করতে। একটা পর্যায়ে যে সে মক্কেল পাচ্ছিল না, তার টাকা নাই, দুইটা শনিবার আসে নাই সে। তখন মঞ্জু একদিন তাকে বলছে, নিধুদা তুমি আসলে যদি না আসো যে শনিবার বা না আসলে আমার মনটাও কেন যেন তোমার জন্য অনেক খারাপ লাগে, কষ্ট হয় তোমার জন্য। এটা বলার পরে আসলে লেখক এখানে বলছেন যে কিছু কথা আছে, কিছু সময় আসে যখন আসলে চুপ থাকতে হয়, মানে কথা বললেই যেন ওই রেশটা, ওই ভালোবাসাটা, ওই মোহটা, ওই সুন্দর পরিবেশটা নষ্ট হয়ে যায়। তো এই কথা যখন মঞ্জু বলল তখন নিধু এত ভালো লাগলো, মঞ্জু চুপ, নিধু চুপ, কিছুক্ষণ দুজন চুপ হয়ে থাকলো। তো এই যে প্রকাশটা ঘটলো তাদের মধ্যে, তো অপ্রকাশিত ভালোবাসার মধ্যে দুজনের মধ্যে চলতে থাকলো। কিন্তু কেউ কাউকে ভালোবাসি এই কথাটা বলছে না, শুধু মনে মনে এ ওরটা বুঝছে, ওরটা বুঝছে, এবং দুজনেই বুঝছে যে আসলে এটা বাস্তবে কখনোই সম্ভব না। ঠিক এর মাঝখানে আরেকটা ঘটনা কি ঘটলো যে ওখানে নিধু যেখানে মুক্তারি করে ওখানকার যে জজ সাহেব সুনীলবাবু, সে আবার লাহিড়ীবাবুর পূর্ব পরিচিত, এবং যখন সে শুনলো সে ওই গ্রামেরই, তখন সে বললো অমুক গ্রামে তো অমুক আছে লাহিড়ী। তো বলছে হ্যাঁ আমাদের পরিচিত, কলকাতায় তোমরা পাশাপাশি বাসায় থাকতাম। তখন সুনীলবাবু বললো আমি ঠিক আছে যাবো ওখানে। তো সুনীল আবার একদিন ঠিকই বেড়াতে এসে মঞ্জুকে পছন্দ করে ফেললো এবং মঞ্জুকে সে বিয়ের কথা তার বাবাকেও বললো, বিয়ে করবে, এবং এরাও মোটামুটি পছন্দ, কারণ একই লেভেলের লোক মেলে। তো সেটা একদিন সে আসলে ওই মঞ্জুর খবর নেওয়ার জন্য সুনীলবাবু নিধুকে ডেকে পাঠালেন এবং বললো তোমাদের বাড়ির পাশে যে মঞ্জু, সে মেয়ের সাথে আমার বিয়ের কথা চলছে, আমার বাবা দেখতে যাবে, তাদেরও পছন্দ আমারও পছন্দ, তো মেয়ে সম্পর্কে তুমি বলো। তো নিধুর মনটা শুনে খুব খারাপ হয়ে গেল এবং তারপর ভাবলো যে এটা তো আসলে আসলে হওয়ার না, মানে তাদের সাথে তো আমার সাথে যাবে না, আমি এটা গরিব ঘরের ছেলে। তারপরে মন খারাপ হয়, সে অভিমান করে ওই শনিবারটা আসে না, এবং পরের শনিবার যখন আসে মঞ্জু তাকে জিজ্ঞাসা করে যে আপনি কেন আসেন নাই, তখন তাকে বললো যে দেখো এই ব্যাপার, হ্যাঁ তো এটা তো আসলে আমাদের কখনোই হওয়ার না, হ্যাঁ কিন্তু তারপরে আমার মন খারাপ হয়, তা আমাদের মনে হয় আর মেশা উচিত না। তখন মঞ্জু চমৎকার একটা কথা বলে যে আমি জানি যে এই পথে কষ্ট পেতে হবে, আমি কষ্টই পাবো, হ্যাঁ কারণ এই জিনিসে কষ্টই হয়, কিন্তু দাদা আপনি আমাকে দোয়া করবেন আমি যেন ধৈর্য ধরতে পারি। মানে ওরা বুঝছে এটা সম্ভব হবে না, কিন্তু দুজন কষ্ট পাওয়ার জন্যই দুজনকে দুজন ভালোবাসছে। এভাবেই ভালোবাসাটা আগাচ্ছে, গল্প আগাচ্ছে। তো একটা পর্যায়ে কি আসলে এইগুলো চিন্তা করতে করতে নিধু বা নিধারাম আর নিতে পারে না। অনেক গল্প আছে এর মধ্যে, সে মুক্তারি কীভাবে করছে, আপনারা এই গল্পটা পড়লে, এই বইটা পড়লে মানে জজ সাহেবরা কী করে, মুক্তাররা কী করে, হাকিমরা কী করে, কীভাবে তারা বিভিন্ন ক্লায়েন্টকে নেয়, মক্কেলকে ইয়ে করে, এগুলো সব জানতে পারবেন একটা অন্য ধারার। কিন্তু এর মধ্যে ভালোবাসাটা সব কিছু ছাপিয়ে চলে গেছে, এই জন্য ভালোবাসার কথা আমি বলছি। তো এটা যখন বলে সুনীলবাবু তার বাবাকে নিয়ে দেখতে আসবে পরের শনিবারে, এবং সেই দিন হয়তো মেয়ের সাথে তার ফাইনাল একটা কথাবার্তা হয়ে যাবে। তো এইগুলো চিন্তা করতে করতে আসলে নিধু আর নিতে পারে নাই। একটা শনিবার নিধু কোর্ট শেষ করে যখন বাড়ির পথে আসছে তখন তার প্রচণ্ড মাথা ব্যথা এবং সে বিভিন্ন সাঁকো পার হয়ে হয়ে আসছে। তো তখন তার মাথা ব্যথা বাড়ছে, একটা পর্যায়ে সে বুঝতে পারে সে জ্বর, এবং জ্বরে এসে একসময় অজ্ঞান হয়ে গেল। তো একটা লোক ধরে তাকে তার বাড়িতে দিয়ে গেল এই ইয়েতে, এবং তারপর থেকে আর কোনো জ্ঞান নেই, কোনো কিছু নেই। 2টা মাস সে সম্ভবত এইভাবে ছিল এবং তার টাইফয়েড হয়েছিল। তার কোনো জ্ঞান নাই, হুঁশ নাই, সে কোনো কিছু জানেও না। তার যখন হুঁশ ফিরল 2 মাস পরে যখন সুস্থ হলো, তখন সে জানতে পারে যে বড় ডাক্তার আনা হয়েছিল, যেটা ওই মঞ্জুই তাকে হেল্প করেছিল তার বাবাকে বলে, অনেক টাকা পয়সা খরচ করা হয়েছে, সে কাকিমা করেছে। পরে সে সুস্থ হয় এবং সে জানতে পারে মঞ্জু চলে গেছে এখান থেকে, কারণ ওনার বাবা ছুটি শেষ।
কিন্তু সে প্রায়ই আসতো, এসে কান্নাকাটি করতো, যাওয়ার সময় অনেক কান্নাকাটি করে গেছে, তাকে সুস্থ দেখে যেতে পারলো না। ওই গ্রামে হৈমন্তী নামে আরেকটা মেয়েও তাকে পছন্দ করতো, নিধুকে, সেও কান্নাকাটি করে গেছে। তো তার সব ভালোবাসার ছাড়িয়ে মঞ্জুটাই তার মনে রয়ে গেছে। তো চিন্তা করেন, 2 মাস পরে যখন সে সুস্থ হয়ে উঠলো, তখন যে বাড়িতে সে মানে বাড়ির টানে সে ছুটে আসতো, নিজের বাড়ি না, ওই মঞ্জুদের বাড়ি একবার দেখা করার জন্য। এবং যেদিন মানে শনিবার আসতো, এসে রাত হয়ে যেত, কখন চিন্তা করছে মঞ্জুদের বাড়ি যাবে, কিভাবে যাবে, ঠিক ওই সময় দেখে মঞ্জু তার ছোটো ভাইকে পাঠিয়েছে ডাকার জন্য, বা নিজেই কখনো চলে যাচ্ছে। এবং ওই সময়টা রবিবারটা ঘরের মধ্যে কাটতো, সোমবার সকালবেলা আবার চলে যাচ্ছে, ভাবতো ইস যাওয়ার সময় দেখা হতো। এবং কাকতালীয়ভাবে দেখা যাচ্ছে ওই দিন সকালবেলা কোনো কারণে মঞ্জু হাঁটতে বেরিয়েছে, ওর সাথে ঠিকই দেখা হয়ে যাচ্ছে। ভালোবাসার টানটা মনে হয় এরকমের। তো সেই ঘরের মধ্যে থেকে যখন 2 মাস পরে সে অসুস্থ হয়ে উঠলো, তখন যখন জানলো যে মঞ্জুরা এখান থেকে চলে গেছে, এবং ওই যে বললাম যে আর কখনোই দেখা হবে না, আর কখনো হওয়ার না দেখা, কারণ তারা অন্য সোসাইটির, এই জীবনে একবার হয়তো পূজা করতে আসছিল, আর কখনো আসবে না, তার অন্য কোথাও বিয়ে হয়ে যাবে। তো এই জিনিসগুলো সে খুব ভাবছে, ভাবতে ভাবতে নিধুরাম খুব কষ্ট পাচ্ছে। গল্পের শেষ হচ্ছে এরকম করে যে যখন সন্ধ্যা নামলো, তখন সে ওই লাহিড়ী বাবুর সে বাড়িতে সামনে গেল, জজ সাহেবের যে বাড়ি, বাড়ির সামনে গেল যে অন্ধকার, তখন সে চিন্তা করলো যে এখানে আগেও অন্ধকার ছিল, এখনও অন্ধকার, মাঝখানে কিছুদিন মঞ্জুরা এসেছিল, ওকে সে খুব ভালোবেসেছিল। তারপর সে এদিক ওদিক তাকালো, দেখলো যখন কেউ নাই, তখন আস্তে করে এই অন্ধকার বাড়িতে কেউ নাই জানার পর সে বাড়ির দিকে একবার তাকালো, তার মনটা খুব খারাপ হয়ে গেল। এরপরে আস্তে ধীরে সে ওখান থেকে চলে আসলো। জীবনে আর কখনো সে মঞ্জুকে পাবে না, তার সাথে দেখা হবে না। এবং সে অসুস্থ থাকার পরে হয়তো তার কোনো শেষ কথা থাকতে পারে, সেটাও আর বলা হলো না। মঞ্জু হয়তো কিছু বলতে চেয়েছিল, কান্নাকাটি করেছিল, কিন্তু শেষ কথাটা তাকে বলে যেতে পারলো না। এত আদর মাখানো, আবেগ মাখানো, ভালোবাসাময় চমৎকার একটি লেখা। এবং এটা কিশোর বয়সের ভালোবাসা বললে কোনো অংশে কমতি হবে না, এটা প্রাপ্তবয়স্কদের না। এবং এই ঘটনাগুলো এটা কখনো কখনো মিলে যাবে। আপনি হয়তো কোনো সময় একটা বাসে উঠে যাচ্ছেন, পাশাপাশি একটা সিটে অনেকের সাথে অনেকক্ষণ ধরে যাচ্ছেন, 5-6 ঘন্টা ধরে, কখনো ট্রেনে ভ্রমণ করতে পারেন, কখনো আপনার পাশের বাসায় কোনো এক আত্মীয় আসতে তার সাথে আপনার ভালো সম্পর্ক তৈরি হতে পারে, কিন্তু আপনি জানেন যে এই যে ভালো সম্পর্কটা হলো এর আগে এবং পরে আর কিছু নেই, কিন্তু একটা রেশ, একটা ভালোবাসা থেকে যায় এবং আজীবন সেটা বয়ে বেড়াতে হয়। আর সে কারণে নিধি একসময় নিধুরাম বলছিল মঞ্জুকে, মঞ্জু জানি তোমার আমার মিলন কখনো হবে না, এটা হওয়ার না, কিন্তু এই যে একটা ভালোবাসা আমার জীবনে হয়ে গেল, আমার কেবল উঠতি বয়স, এটা আজীবন আমাকে অনেক কষ্ট দেবে, আমি সেটা সহ্য করতে পারবো না। তো হয়তো তার জীবনে সেটাই হচ্ছে। চমৎকার একটি বই। আর বিভূতিভূষণের বই মানেই আমরা জানি যে প্রকৃতির বর্ণনা, প্রকৃতি নিয়ে কথা। আমি তো সবসময় খুব অপেক্ষায় থাকতাম। নিধি যখন হচ্ছে ওই শনিবারে বাসার জন্য রওনা দিত, তখন পথঘাটের বর্ণনা বিভূতিভূষণ দিয়েছেন, একটুও কৃপণতা করে নাই। প্রকৃতির বর্ণনা, বিভিন্ন ঋতু চেঞ্জ হতো, সেই ঋতুর বর্ণনা দিতেন। চমৎকার একটি বই, ভালোবাসার একটি বই, আবেগময় একটি বই। আমার তো বইটা পড়ে মনটা মঞ্জুর জন্য, মনটা নিধুর জন্য খুব খারাপ হয়ে গেছে। আপনাদের আসলে আশা করি ভালো লাগবে। 1941 সালে লেখা একটি বই, 130 পাতার একটি বই, ভালো লাগবে আশা করি। ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। ঠান্ডাতে কণ্ঠটা একটু দুর্বল। আল্লাহ হাফেজ।